আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই গুড মর্নিং। Neha Lifestyle Vlog-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি।
গাইস, আমি এসেছিলাম ছাদে ভিডিও আপলোড দিতে। তো এই যে দেখতে পাচ্ছ চার মুড়ি নিয়ে এসেছিলাম সঙ্গে, মানে অনেকক্ষণ লাগবে ভিডিও আপলোড দিতে। এখানে নেটটা স্লো, আমি মাসির বাড়িতে আছি তো সেই জন্য তো ভিডিও আপলোড এখনও হয়নি।
সকালে দেখতেই পেলে ছাদের উপরে গিয়েছিলাম ভিডিও আপলোড দিতে, তার মধ্যে আমি চা নিয়ে গেছিলাম কাপে, তো চা খেয়ে ভিডিওটা আপলোড দিলাম। মানে চা খাওয়ার পরেও ভিডিওটা আপলোড হয়নি, কিছুক্ষণ পরে আপলোড হয়েছে। তারপরে নিচে চলে এসেছি, কারণ আমি ঘুম থেকে সাড়ে নটায় উঠেছিলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেলাম, তারপরে ভিডিও আপলোড দিলাম। এবারে নিচে চলে এসেছি, এখন প্রায় ঘড়িতে বাজবে সাড়ে দশটা মতো। তো সমস্ত সবজি কেটে নিয়েছি, যা যা রান্না হবে আজকে। এখানে মাছ নেওয়া হয়েছে, কী মাছ আমি জানি না, তো আমার নানি আছে মাসির বাড়িতেই, তো নানি এখানে কেটে ধুয়ে দিল। তারপরে আবার এখানে লবণ হলুদ মাখিয়ে দিয়েছে। তারপরে এখানে আমি টেবিলে সমস্ত সবজিগুলো রেখে দিয়েছি কেটে। আর এখানে তারপরে মাছটা ভাজাও হয়ে গেছে, তার কিছুক্ষণ পরের ভিডিও ক্লিপ এটা। আর মশলা কেটে রেখেছি এখানে, মশলা বানাবো বলে। আর মাছের সঙ্গে এখানে ধনে পাতা কুচি করে নিয়েছি মাছের সঙ্গে দেবো বলে। আর তার সঙ্গে যে শাক, শাকটা নানি কেটে দিয়েছে। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও ক্লিপ, মানে এটা হচ্ছে বৃহস্পতিবারের দিন, মানে বৃহস্পতিবার ক তারিখ ছিল আমার সঠিক মনে হচ্ছে না, আমি অনেকদিন পরে ভয়েস ওভারটা দিচ্ছি। কালকে অপারেশন হয়েছে মাসির রাত্রে, তো আজকে আমরা সকালে যাচ্ছি, মানে বুধবারের রাত্রে অপারেশন হয়েছে, তো আমরা বৃহস্পতিবারের দিন সকালেই যাচ্ছি। এখন বাজে ঘড়িতে সাড়ে নটা মতো, তো এখন যাচ্ছি হসপিটাল। আর এখানে আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে মানে মাসির ছেলেমেয়েরা সবাই যাচ্ছে, আর সঙ্গে মেসোও যাচ্ছে। আর আমি একটু উপরে এলাম ভিডিও ক্লিপ নেওয়ার জন্য, তো এইমাত্রই নিচে চলে যাব। ভিডিও ক্লিপ আমার হয়ে গেছে নেওয়া, তারপরে চলে যাব নিচে, বেরোতে হবে। তো এই যে চলে এসেছি নিচে, এবার মানে গেটের বাইরে, তারপরে বেরিয়ে পড়লাম আমরা মানে হসপিটাল যাওয়ার পথে। ওই যে দেখতে পাচ্ছ আমার মাসির মেয়ের মনটা খারাপ, মাসির এটা ছোট্ট মেয়ে আতিফা, তো মনটা খুব খারাপ, ওর মার অপারেশন হয়েছে, অসুস্থ আছে বলে, তো তার জন্য আরও মানে আমাদের যাওয়া হসপিটালে। তো বাচ্চাটাকে দেখতে কিন্তু দেয়নি, মানে আমি ভয়েস ওভার দিচ্ছি পরে বলে আমি আগে বলতে পারলাম।
দেখতে ওকে দেয়নি, দশ বছরের ঊর্ধ্বে দেখতে দেওয়া হবে, দশ বছরের নিচে নয়। তো সে কারণে ও কিন্তু ওর মাকে দেখতে পায়নি, মাকে মায়ের সঙ্গে আলাপ করতে পায়নি। তো চলে এলাম আমরা O2 Hospital. তো এটা হয়তো ধুলিয়ানে যারা আছো বা ধুলিয়ানের আশেপাশে থেকে আছো তারা অবশ্যই চিনতে পারবে O two nursing home বা O two Hospital. এটা হচ্ছে বাইরের দিকটা। তো আমরা ফাইনালি চলে এসেছি নার্সিংহোমের ভেতরে। নার্সিংহোম নয়, এটা হচ্ছে হসপিটাল, মানে লেখা আছে হসপিটাল, তাই বলে আমি হসপিটালই বলছি। তারপরে আসার পরে কিছুক্ষণ আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। বাইরে দাঁড়িয়ে থাকার পরে কিন্তু আমাদের উপরে ডাকা হয়েছিল। তো আমাদের দুইজন দুইজন করে উপরে মানে যেতে দিয়েছিল, পারমিশন নেই একসঙ্গে সবাই যাওয়ার, সেই কারণে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, মানে হসপিটালেরই ব্যাক সাইড। ওই যে সামনে আমার নানু যাচ্ছে, নানু আর একটা হচ্ছে মামা। তো এটা হচ্ছে ব্যাক সাইড। আমরা ব্যাক সাইডটা একটু মানে ঘোরার জন্য এসেছিলাম যে দেখি ব্যাক সাইডটা কী আছে, মানে রাস্তাটা খুব ভালো লাগলো, পরিষ্কার লাগলো। তো ভাবলাম যদি আবার মানে পেছনে কোনো গার্ডেন ফার্ডেন থাকে, তো গার্ডেনের মতোই কিন্তু পজিশনটা আছে, কিন্তু গার্ডেন নয়। পাশে কিন্তু একটা হোস্টেল করানো আছে। আর এটা হচ্ছে উপরে মানে তিন নম্বর ফ্লোরে, তিন নম্বর ফ্লোরে কিন্তু মাসি ছিল। তো আমরা এলাম তিন নম্বর ফ্লোরে। তিন নম্বর বলতে হ্যাঁ তিন নম্বরই এটা ফ্লোর। তো উপরে এসেছিলাম, তো ভাবলাম একটু ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি, ওই জন্য একটু ক্যামেরাটা অন করেছিলাম। এই জায়গাটা অনেকটাই ফাঁকা ছিল, কিন্তু হ্যাঁ ফাঁকা বলতে মানুষের ফাঁকা, কিন্তু সিসি ক্যামেরার ফাঁকা নয়। সিসি ক্যামেরাতে আমাদেরকে দেখছিলো, আর আমরা সিসি ক্যামেরার সামনেই ভিডিওগুলো করেছি। তারপরে এখানে আবারও ব্যাক সাইডটায় এসেছিলাম, এই যে হচ্ছে সামনে হোস্টেল। তো ব্যাক সাইডে এসে ভিডিও করছিলাম, সামনে একটা গার্ড বসেছিল গেটে হোস্টেলে। তো সেই গার্ড আমাদেরকে বললো কী করছে এখানে, তো আমরা সেই শুনেই আমরা পালিয়ে এসেছি, বেশি ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। আর কী বাই করবো, কারণ এখানে দেখার মতো কিছুই নেই। পাশে হচ্ছে সবজি, সবজির ক্ষেত, মানে হসপিটালে যে সবজিগুলো রান্না করা হয় সেই সবজিরই ক্ষেত আছে। তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার পথে। তো গাইস আজকের ব্লগটি এই পর্যন্ত, কিছু ভালো লাগলে লাইক করে দিও। আসসালামু আলাইকুম।